পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের দিনটা ছিল সোমবার। তখন আরবে খুবই কঠিন একটা সময় ছিল, বিশেষ করে নারীদের মর্যাদা ছিল না। কোন ঘরে যদি কোনো কন্যা সন্তানের জন্ম হইত, সে কন্যা সন্তানকে তারা জ্যান্ত মাটির ভিতরে পুঁতে রাখত। মানে আয়ামে জাহেলিয়ার যুগ ছিল, অন্ধকারের একটা যুগ ছিল। সেই অন্ধকারের যুগে একজন নূর হিসেবে, নূর হয়ে, আলো হয়ে এই পৃথিবীকে আলোকিত করে। মা আমেনার ঘরে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আওয়াল তার কুলে এসে এই ধরাকে আলোকিত করে দেয়। তোমরা জানো, নবী পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কায় কুরাইশ বংশে, তখন কুরাইশ বংশ ছিল একটা নামি দামি বংশ, তাদের কথায় ওই সমাজ উঠতে বসত। এমন একটা ক্ষমতা সম্পন্ন বংশে তিনি জন্মগ্রহণ করেন এবং তারই চাচা আবু জেহেল সর্বদা নবীর বিরোধিতা করত। তাকে তো ওই নিজের লোক যারা, তারা বিশ্বাস খুব কম করত। কিন্তু ওই সময় যারা কাফের ছিলেন, বেদুইন ছিলেন, তারা কিন্তু রাসূলকে বিশ্বাস করত এবং বিশ্বাসে থেকেই তাকে আল আমিন নামে ভূষিত করে, যার অর্থ হলো বিশ্বাসী। তিনি সবার কাছেই বিশ্বাসযোগ্যতা অর্জন করেছিলেন, এমনকি তার শত্রুর কাছেও। ওই সময় আরো ধন সম্পদ যাহা ছিল, মানুষ একজন আরেকজনের কাছে গচ্ছিত রাখতো। সেই গচ্ছিত সম্পদ বেশিরভাগই এই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতে, কারণ তারা জানছে এনার কাছে কোনো কিছু রাখলে সেটা কখনো নষ্ট হবে না, ধ্বংস হবে না, তার কোনো ব্যতিক্রম হবে না। কিন্তু তারই চাচা আবু জেহেল, তার কাছে কোনো জিনিস তারা ফিরে আসার সম্ভাবনা খুবই কম ছিল। তখন থেকে তিনি ছিলেন বিশ্বাসী আল আমিন সবার কাছে। এভাবে ছোটবেলা তিনি মায়ের কুলে বড় হন, কিন্তু গর্ভে থাকতে তার পিতা আব্দুল্লাহ বারাদার, তিনি ছিলেন একজন জট ব্যবসায়ী। এরপরে পাঁচ বছর বয়সে কিছুই আরবের একটা নিয়ম ছিল যে তারা সন্তানকে দত্তক দিতে হয়, আর সেই দত্তক নিয়েছিল হালিমা নামে একজন মহিষী, যিনি সুদীর্ঘ ইয়েমেন থেকে এই বাচ্চা নেওয়ার জন্য আসছিলেন। ওই সময় শহরে অনেক উট নিয়ে অনেক লোক আসছিলেন, অনেক দামি দামি ঘরের বাচ্চা, সুস্থ বাচ্চা, স্বাভাবিক বাচ্চা নিয়ে গেছিল, কিন্তু উনি ওনাকে নেওয়ার জন্য কেউ এগিয়ে আসেনি। শেষ পর্যন্ত মা হালিমা ওনার একটা উট নিয়ে আসে এবং তাকে নিয়ে যায়। উটটাও ছিল খুবই দুর্বল, খুবই দুর্বল, হাঁটতে যেয়ে দৌড়াতে যেয়ে সবার পিছনে পড়ে। তো এইভাবে আসার পরে যখন সেই উটের উপরে উঠে ওনাকে উঠানো হতো, তখন সাথে সাথে উটটা আপনার চোখের শক্তি ফিরে পেল। সবার পিছনে পড়া সেই উটটা সবার আগে যে তার দেশে পৌঁছালো এবং মা হালিমার বুকে এত পরিমাণ দুধ আসলে যাকে কখনো কল্পনা করা যায়নি।
সেই রহমতের নবী আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যার উম্মত হিসেবে দাবি করি, অনেক নবীরা আফসোস করেছে যে আমরা যদি আল্লাহ তাআলার নবী রাসূল না হয়ে এই শেষ নবীর উম্মত হতে পারতাম, তবু আমাদের জীবনটা ধন্য হতো। তিনি শুধু আমাদের নবী না, তিনি সৃষ্টিকুলের সমস্ত সৃষ্টি নবী। মাছ, গাছ, তরুলতা, যা কিছু পৃথিবীতে সৃষ্টি হয়েছে সকলের নবী। যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা এই সৃষ্টি জগতে কিছু সৃষ্টি করতেছে, সেই রাহমাতুল্লাহ আলামিন যাকে তিনি তার প্রিয় হাবিব বলেছে, মানে তার বন্ধু, আল্লাহ তাআলার প্রিয় বন্ধু, তার হাবিবের নামে যারা দরুদ পড়ে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয়। আল্লাহ তাআলা কারোর জন্য দরুদ করেন না, কিন্তু তিনি আমার এই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই দরুদ পাঠ করেন। কাজে আমরা সবচেয়ে বেশি তার জন্য দরুদ পাঠ করবো। তো যাই হোক, এই সম্পর্কে বলতে অনেক সময় লাগবে, কারণ তার যে প্রশংসা, যার যে গুণ কীর্তন সেটা শেষ করা যাবে না। তোমরা নিশ্চয় জানো, পঁচিশ বছর বয়সে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাকে বিয়ে করেন, তখন তার বয়স ছিল চল্লিশ। ওই সময় উনিও ছিলেন সম্ভ্রান্ত পরিবারের একজন বয়স্ক নারী। তার ব্যবসায়ের সমস্ত টাকা পয়সা তিনি রাসূলকে দিয়ে দেন, কোনো কথা না বলে বিশ্বাসের উপর ডিপেন্ড করে তাকে দিয়ে দেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তার সমুদায় সম্পত্তি তিনি বিলিয়ে দেন গরিব দুঃখীর মাঝে। এভাবে ইসলাম প্রতিষ্ঠিত করেন এবং প্রতিষ্ঠিত করতে গিয়ে তাকে অনেক যুদ্ধে অংশগ্রহণ করতে হয়েছে, রক্তাক্ত হয়েছে এবং তার তন্ত্র শহীদ হয়েছে। অনেক ঘটনা আমরা তার ইতিহাস, তার জীবনী থেকে পেয়ে থাকি। তো যাই হোক, আমি আর এই বিষয়ে বাড়াবো না। এই পর্যায়ে।